কেন্দ্রীয় সরকারের শ্রম কোড সম্পূর্ণ শ্রমিকদের পক্ষে, জানালেন National Front of India Trade ইউনিয়নের সভাপতি বুম্বা মুখার্জি। আজ দূরদর্শনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, রাজনৈতিক কারণে এই শ্রম কোডের বিরোধিতা করা হচ্ছে। আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো কিছু সমাধান করা যায়।
12 তারিখে যে দেশব্যাপী হরতালের ডাক দিয়েছে বেশ কিছু শ্রমিক সংগঠন, আমরা সম্পূর্ণরূপে এর বিরোধিতা করছি। কারণ হচ্ছে এটা সম্পূর্ণভাবে পলিটিক্যাল মোটিভেটেড হরতাল, তাই আমরা এই হরতালের বিরুদ্ধে। আর বর্তমানে ভারত সরকার যে চারটে শ্রমিক কোড চালু করেছে, সেই শ্রমিক কোড সম্পূর্ণরূপে শ্রমিকদের পক্ষে, শ্রমিক হিতৈষী এই শ্রম কোড। তো তাই আমরা চাই না, যদি কারোর কোনো ইউনিয়নের যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, সরকারের সঙ্গে আলাপ আলোচনা করে সেটা ঠিক করে নেওয়া যায়। বন্ধ হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র, হরতাল হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র শ্রমিকদের জন্য। সেটা প্রথমেই প্রয়োগ না করে আমরা কথোপকথন চালাতে পারি। আগামী দিনে দেখা যাবে, যদি আমাদের কথা না শুনে তখন আমরা সেই পথে যাব, কিন্তু প্রথমে আমরা যাই করব আলোচনার মাধ্যমে।